প্রেমের ঘাটে মাঝি তরি ছাড়া পারি করি না সখী গো, তরি ছাড়া পারি করি না।
ও মাসি,
একদম পয়সা লাগবে না, পরনের শাড়িটা খুলে দিয়ে দাও।
হাই দেখো,
নাবি
কি
নাবিকের কি লাজ লজ্জা কিচ্ছু নেই?
মানে একবারে নামতে নামতে একবারে মহা অপরাধ করে দেয়, মানে নামে গেল।
আমার লজ্জা?
মানে একটু
আর
বুড়িমা বলছে আমার লজ্জা।
অর্কেস্ট্রা ডান্স সব।
লজ্জা নাই?
এটা হচ্ছে পারাপারের ঘাট, আমরা এই দেহ পিঞ্জর ছেড়ে এপার থেকে ওপারে যাব।
হ্যাঁ, তা বলে শাড়ি খুলে
আচ্ছা সমাবেত ভক্তমন্ডলী, যেদিন দেহ পিঞ্জর থেকে প্রাণবায়ুটা চলে যাবে, চিতায় তুলে দেওয়া হবে, বলুন তো কমরের ঘুষিটা কেউ রাখবে? রাখবে না। তাই বলছে যেদিন আমরা দেহ মন প্রাণ আত্মা নিবেদন করতে পারবো ভগবানের চরণে, সেই দিন আমরা পারাপার হতে পারবো ভগবানের তরীতে। আচ্ছা শাড়ি যদি না দিতে পারো তাহলে আর এক কাজ করো, তাহলে বলছি শোনো, ওরে সব সখীরে পার করাতে নেবো আনা আনা, আমি নেবো আনা আনা।
আরো কি আছে? আর
সব সখীরে পার করাতে নেবো আনা আনা, নেবো আনা আনা।
ওরে সব সখীরে পার করাতে নেবো আনা আনা, আমি নেবো আনা আনা।
সব সখীরে পার করাতে নেবো আনা আনা, নেবো আনা আনা।
আর তোমার বেলা নেব রাধে, তোমার বেলা নেব রাধে,
বলে কি নেবে গো?
নেব তোমার কানের সোনা রাধে গো।
ও আমি প্রেমের ঘাটের মাঝি, তরি ছাড়া পারি করি না সখী গো, তরি ছাড়া পারি করি না সখী গো।
মাসি দেখো
দিতে হবে এই কানের সোনাটা আমায়।
ও মাসি।
ও এ লোভ দেখছো, এক টাকা নিয়ে পারাপার করবার লোক, সে সোনার এখন দাম কত করে হয়েছে জানো?
না না, আমি বলছি কি পয়সা যদি নাই অদল বদল ওটা দিলে বিনা পয়সায় পারা,
তা বলিয়া ও সোনা আলু তুই, আর ও সোনার এখন দাম কত জানো?
সোনা দেওয়া যাবে না। সোনার দাম কত?
ছিয়ানব্বই হাজার টাকা ভরি হয়েছে।
ছিয়ানব্বই হাজার টাকা।
হ্যাঁ, এ মা, নাবিকের লোভ বাড়ছে তো প্রচুর।
তাহলে সোনাটা দেওয়া যাবে না।
আচ্ছা বাপুরে, তুই ওই ছিয়ানব্বই হাজার টাকার জিনিস নেবু না তোকে এক লক্ষ টাকা জিনিস দিলে?
বলো না, যদি এক লক্ষ টাকার জিনিস হয় ওটাই আমি নেব।
দেখছো এ লোভ দেখছো? হ্যাঁ, ও ঘাটের নাবিক মানে কি ওরকম লোভী হয়
না না, আমি লোভের কথা বলছি না, তোমরা বলছো বলে আমি বলছি।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ নেব।
তুমি নেবে তো? কই আমার গায়ে হাত দিয়ে শপথ করে বলো তো,
গায়ে হাত দিয়ে বলছি, তুমি যদি দাও এক লক্ষ টাকার জিনিস আমি নেব।
নেবে?
হ্যাঁ নেব।
বাপুরে, ওরে সব সখী রে পার করাতে দেব না বাপুরে।
বলো।